আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এসএসসি ব্যাচের সাধারণ গণিত বইয়ে একাদশ অধ্যায় অনুপাত ও সমানুপাত এর কিছু অঙ্ক করাচ্ছি। গত ক্লাসে আমি তোমাদেরকে অনুপাত সমানুপাত সম্পর্কিত সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। আমি আশা করি তোমরা ওই ভিডিওটি দেখেছো। এখন আমি তোমাদের এই অধ্যায়ের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, আশা করি পাশে থাকবে। অধ্যায় 11 অনুপাত ও সমানুপাত। এক থেকে শুরু করতেছি। এক নম্বর প্রশ্ন কি আছে? দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার ও বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? ধরি বর্গক্ষেত্র দুইটির বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ ও বি মিটার। এটা ধরি না, এটা দেওয়া আছে, লিখবো আমরা, দেওয়া আছে। সুতরাং বর্গক্ষেত্র দুইটির ক্ষেত্রফল যথাক্রমে, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? বাহু স্কোয়ার মিটার বর্গ মিটার ও বি স্কোয়ার বর্গ মিটার। এদের ক্ষেত্রফল অনুপাত, বর্গক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত ইকুয়াল টু এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। অনেক সহজ না? এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজ। তোমরা যদি মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের এই অধ্যায়টা অনেক সোজা হয়ে যাবে। দুই নম্বর প্রশ্নটা কি আছে আমরা দেখবো। একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, এদের পরিসীমা অনুপাত নির্ণয় করা। মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর একক, সুতরাং বৃত্তের ক্ষেত্রফল কি হবে? বৃত্তের ক্ষেত্রফল হবে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। বৃত্তের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে বর্গমূল করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। পাইরে বর্গমূল করলে রুট ওভার অফ পাই, আর স্কোয়ারে বর্গমূল করলে আর। তাহলে সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে এক বাহুকে 4 দিয়ে গুণ করা হলো, তাহলে 4 রুট পাই আর। আবার আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিসীমা বা পরিধি, যেটা পরিসীমা ওটাই পরিধি, আমরা পরিসীমায় লিখবো কারণ পরিসীমা চাইছে এরা, সমান 2 পাই আর একক। পরিসীমার অনুপাত বের করতে বলছে, আগে বৃত্ত পরে বর্গ, তাহলে সুতরাং বৃত্তের পরিসীমা অনুপাত বর্গের পরিসীমা। বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর বা পরিধি যেটাকে বলি আমরা, আর বর্গের পরিসীমা হচ্ছে 4 রুট পাই আর। 2 দিয়ে ভাগ করলে এখানে থাকবে 2 পাই দিয়ে রুট পাইটা ভাগ করলে শুধু রুট পাই থাকবে, আর আর উভয় পাশ থেকে কাটা, তাহলে এন থাকবে 2। এই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার 3 নম্বরটা আমরা দেখবো। দেখো দুটি সংখ্যা অনুপাত 3:4, এদের লসাগু 180, সংখ্যা দুটি নির্ণয় করা। মনে করি অনুপাত দেওয়া থাকলে ওটার সাথে এক্স বা ওয়াই যেটা ধরে নিবা। সংখ্যা দুইটি যথাক্রমে একটা লিখলাম আমরা 3x এবং অপরটি লিখলাম হচ্ছে 4x। সুতরাং এদের লসাগু কি হবে? 3 4 12x। প্রশ্ন মতে 12x equal 180, এটা বলা আছে। তাহলে x equal কি হবে? 180 বাই 12, তাহলে x equal 15। তাহলে সুতরাং সংখ্যা দুইটি যথাক্রমে 3 into 15 equal to 45 and 4 into 15 equal to 60। এই হচ্ছে অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থী অনুপাত এত, মোট শিক্ষার্থীকে অনুপস্থিত শিক্ষার্থীকে মোট শিক্ষার্থী শতকরা প্রকাশ করো। মনে করি এখানে যে অনুপাত দেওয়া আছে ওটার সাথে এক্স ধরে নিব। অনুপস্থিত শিক্ষার্থী 1x বা এক্স জন, উপস্থিত শিক্ষার্থী 4x জন। সুতরাং মোট শিক্ষার্থী x plus 4x 5x জন। 5x জনের মধ্যে অনুপস্থিত হচ্ছে x জন। 5x জনে অনুপস্থিত x জন, তাহলে এক জনে অনুপস্থিত কত হবে? X by 5x। তাহলে শতকরা মানে 100 জনে অনুপস্থিত কত হবে? X into 100 by 5x, x x কাটা 20, 20 জন শিক্ষার্থীর অনুপস্থিত শতকরা হিসাবে 20%। এই হচ্ছে আনসার।